শীষ অর্থ Allah র দান। হাবিল নিহত হওয়ার পর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের ঘরে একটা সন্তান হন। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম তার নাম রাখেন শীষ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah তাআলা 104খানা সহিফা পুস্তিকা নাজিল করেন, তন্মধ্যে 50টি নাজিল করেন হযরত শীষ আলাইহিসসালামের উপর। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলেন, হযরত আদম আলাইহিসসালামের ওফাতের সময় যখন ঘনিয়ে আসে, তখন তিনি তার পুত্র শীষ আলাইহিসসালামকে কাছে ডেকে ওসিয়ত ও নসিহত করেন। তিনি পুত্র শীষ আলাইহিসসালামকে দিন ও রাতের সময়গুলোর পরিচয় করিয়ে দেন এবং এ সময়ের ইবাদত সমূহের শিক্ষা দেন। পরবর্তীকালে যে মহা তুফান সংঘটিত হবে তিনি সে খবরও তাকে জানিয়ে দেন। হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি নবী ছিলেন। ইবনে হিব্বান তার সহিহ কিতাবে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, হযরত শীষ আলাইহিসসালামের উপর 50টি সহিফা নাজিল হয়। এরপর তার মৃত্যু ঘনিয়ে আসলে তার ওসিয়ত অনুসারে তার পুত্র আনুশ, তারপর তার পুত্র কিনান দায়িত্ব ভার গ্রহণ করেন। এরপর তিনিও মৃত্যুবরণ করলে তার ছেলে মাহলাল দায়িত্ব ভার গ্রহণ করেন। পরসিকদের মতে মাহলাল সপ্তরাজ্যের তথা গোটা পৃথিবীর রাজা ছিলেন। তিনি সর্বপ্রথম গাছপালা কেটে কেটে শহর, নগর ও বড় বড় দুর্গ নির্মাণ করেন। বাবেল ও সুস আল আকসানগরী তিনি নির্মাণ করেন। তিনি ইবলিস ও তার সাঙ্গপাঙ্গদেরকে পরাজিত করে তাদেরকে পৃথিবীর সীমান্তবর্তী অঞ্চলসমূহে এবং বিভিন্ন পাহাড়ি উপত্যকায় তাড়িয়ে দেন। তিনি একদল অবাধ্য জিন ভূতকেও হত্যা করেন। তার একটি বড় মুকুট ছিল। তিনি লোকজনদের উদ্দেশ্যে বক্তৃতা প্রদান করতেন। তার রাজত্ব 40 বছর পর্যন্ত স্থায়ী থাকে। তার মৃত্যুর পর তার পুত্র ইয়ারদ তার দায়িত্ব ভার পালন করেন। এরপর তারও মৃত্যুর সময় ঘনিয়ে এলে তিনি আপন পুত্র খানুককে ওসিয়ত করে যান। প্রসিদ্ধ মত অনুযায়ী এ খানুকই হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম।